যতটুকু ধারণা ছিল এগুলো সব কিছু লিগেল। আর যেহেতু এটা অনেক বড় আকারে আমদানি করা হইতেছে, যতটুকু আমরা জানছি যে সব কিছু ব্যাকট্যাক্স আওতাভুক্ত হয়েই দেশে ঢুকতেছে, এরকম একটা নলেজ আমাদের ছিল।
মিনি।
696 মিনি 11 ভার্সনের একটা স্মার্ট ডিভাইস।
আচ্ছা আচ্ছা
ইউটিউব দেখতে পারতেছেন, ডিশের চ্যানেলগুলো দেখতে পারতেছেন, সম্পূর্ণ এইচডি এবং ফ্রিতে।
আচ্ছা,
2 জিবি 16 জিবি র্যাম রোমের একটা প্রোডাক্ট, ভার্সনটা আপডেট করছে, 11 পয়েন্ট ভার্সন করছে, TX6 এন্টেনা সহ যে ডিভাইসটা, 4 জিবি র্যাম এবং 32 জিবি রোম।
হ্যাঁ, ওকে, 6, আচ্ছা, অ্যান্টিনা সহ, হ্যাঁ, হুম
খুব সারা ফেলা যেই আপডেট ডিভাইসটা আছে সেটা হচ্ছে TX9 Pro Ultra 4K HD। এটার মডেল হচ্ছে D9। এটার কনফিগার হচ্ছে 8 জিবি র্যাম এবং 128 জিবি মেমোরি কার্ড। প্রত্যেকটা ডিভাইসের আপনার 15 দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 6 মাসের সফটওয়্যার ওয়ারেন্টি পাচ্ছেন। ইউজ করে যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা এই ডিভাইসটা আমাদের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন।
হুম,
MXQ Pro, এটা কম দামের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট, মানে চাহিদাটাও খুব বেশি।
সেরা করছে।
বেশ কয়েক মাস যাবৎ ফেসবুকে ভাইরাল হচ্ছে ডিশের লাইন ফ্রি দেখা যাবে এমন একটি ডিভাইস চলে এসেছে আমাদের বাংলাদেশেও। এগুলো ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে অনেক মানুষই কিনতে আগ্রহী হন।
যতটুকু ধারণা ছিল এগুলো সব কিছু লিগেল। আর যেহেতু এটা অনেক বড় আকারে আমদানি করা হইতেছে, যতটুকু আমরা জানছি যে সব কিছু ব্যাকট্যাক্স আওতাভুক্ত হয়েই দেশে ঢুকতেছে, এরকম একটা নলেজ আমাদের ছিল না।
বিটিআরসি থেকে কখনো কোনো আমাদেরকে কোনো কিছু জানানো হয় নাই বা বিক্রি করা হবে না, এটা যে অবৈধ এটা আমরা জানি না।
তাই গত বুধবারে আইন শৃঙ্খলা বাহিনী ঢাকা এমন 4টি দোকানে রেড চালায়। রেড চালিয়ে 900-র বেশি এমন ডিভাইস জব্দ করে এবং সেই মালিকদেরকে আইনের আওতায় আনা হয়। কারণ একটা ডিভাইস যদি মানুষ অল্প কিছু টাকার বিনিময়ে কিনে বছরের পর বছর ফ্রি দেখতে পারে, তাহলে অবশ্যই সেই মানুষের উপকার হবে। তাহলে এমন সিদ্ধান্তকে আপনারা কি বলেন? আপনাদের মতামত জানতে চাই। আর তারা বলছে সরকার রাজস্ব হারাচ্ছে।
ফিড ছাড়া যে বিদেশি চ্যানেল এবং আনঅথরাইজড চ্যানেল তারা সম্প্রচার করছে, এর ফলে সরকার রাজস্ব যে আছে সেখান থেকে বঞ্চিত হচ্ছে। এই দুই অভিযানে সব মিলায়ে তিনটি প্রতিষ্ঠান, মোট চারটি প্রতিষ্ঠানের চারজনকে আমরা গ্রেপ্তার করছি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।